আমাদের মনের কোণে কত না জানি ইচ্ছে জমা হয়ে থাকে, যার কিছু পূর্ণ হয় আর কিছু হয় না। অপূর্ণ ইচ্ছের জন্যে মনের মধ্যে তৈরি হয় ক্ষোভ, আক্ষেপ, বিরক্তি, এবং যা জীবনকে অস্থির অশান্ত করে তোলে। কি এমন কাজ যা করলে আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ হবে, আপনি যা চাইবেন আপনি তাই পাবেন? আজকের ভিডিওতে রইল সেই কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য swami turiyananda ji বলছেন, ইচ্ছে পূরণের জন্য কোমর বেঁধে লেগে পড়তে হয়, সুবিধা অসুবিধা যাই হোক না কেন। দেখো, তুমি সমুদ্রের পাড়ে গেছো স্নান করবে বলে, কিন্তু বসে রইলে কখন তরঙ্গ থামবে, তারপরে তুমি স্নান করবে। তুমি ভাবছো যে তরঙ্গ থেমে গেলে স্নান করলে তোমার সুবিধে হবে, কিন্তু সেটা কি কখনো হয় গো? তোমাকে সমুদ্রে নেমে পড়তে হবে, ঢেউয়ের ধাক্কা ধাক্কি খেয়ে স্নান করে নিতে হবে। সমুদ্রের তরঙ্গ তো কখনো থামবে না, সে যেমন আছে তেমনই থাকবে, কিন্তু তোমাকে এর মধ্যেই তো স্নানটা সেরে নিতে হবে। ঠিক সেভাবেই সংসারের তরঙ্গ থাকবেই, সুখ এবং দুঃখের তরঙ্গ একটার পর একটা আসবে, আর এরই মধ্যে তোমাকে তোমার স্বপ্ন পূরণ করার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তোমার এই প্রচেষ্টাই হলো তোমার কর্ম, এবং যার ফল তুমি নিশ্চয়ই পাবে। ইচ্ছে পূরণের প্রথম ধাপ হলো স্ট্রাগল বা ক্রমাগত চেষ্টা। সুবিধা কখনো কি হয়? তাই কখনো তুমি তোমার সুবিধা খুঁজবে না, আর ভবিষ্যতের জন্য কোনো কিছু ফেলেও রাখবে না। করতে যদি হয় তো এক্ষুনি শুরু করে দাও, তাহলেই দেখবে সমস্ত অসুবিধা সুবিধায় পরিণত হয়ে যাবে। swami turiyananda ji মহারাজ বলছেন, বর্তমান সময় দুটি জিনিসের বড় প্রয়োজন। প্রথম হলো চিরস্থায়ী শান্তি ও আনন্দ, আর দ্বিতীয় হলো আপনাকে ঘিরে থাকা মানুষের সাথে আপনার সুসম্পর্ক। আর এই দুটির বড্ড অভাব, কিছুতেই মনকে শান্ত করা যায় না। ফলে নেগেটিভ তরঙ্গ জীবনকে অস্থির করে তোলে এবং কর্মক্ষমতা হ্রাস পেয়ে যায়, যার পরিণাম হয় ইচ্ছে পূরণে বাধা, যার পরিণাম হলো ক্ষোভ, আক্ষেপ, বিরক্তির রাগ, যা ধীরে ধীরে জীবনকে অস্থির অশান্ত করে তোলে। জীবনের সমস্ত শান্তি আর আনন্দকে কেড়ে নেয় আপনার কাছ থেকে। বেদান্ত বলছে যে ঈশ্বরের যা কিছু সৃষ্টি তা আমাদের আনন্দ দেয়, আমাদের কখনো কষ্ট দেয় না। কিন্তু জীব যা সৃষ্টি করেছে, অর্থাৎ মানুষের সৃষ্টি যা জিনিস, তা আমাদের কষ্টের কারণ। কারণ মানুষের সৃষ্টি ক্ষয় হয়ে যায়, আর ঈশ্বরের যা কিছু সৃষ্টি তা অক্ষয়। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশে রঙের ছটা দেখিয়ে মন আনন্দিত হয় না, এমন হয়তো কেউ নেই।
ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয় মন, জ্যোৎস্নার স্নিগ্ধতায় বিস্ময় জাগে মনে। আর এই আনন্দ লাভের জন্যে অর্থের তো কোনো প্রয়োজন নেই। বাড়ি, গাড়ি, অর্থ, মানুষের আসা যাওয়া সবই আছে, কিন্তু তাকে যদি আঁকড়ে ধরা যায় তাহলে তো সংসারকে আঁকড়ে ধরা হলো। আর তখন এই সব কিছুর থেকে সৃষ্ট ফলাফল শুধুমাত্র দুঃখই দেবে, মনের মধ্যে চাহিদা তৈরি করবে এবং ক্রমশই ঈশ্বরের আরাধনা থেকে মনকে দূরে সরতে বাধ্য করবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যে দেখো, ভোগ থাকলে যোগ কমে যায়, ভোগ থাকলে যত জ্বালা। শ্রীমদ্ ভগবতে রয়েছে, অবধূত চিলকে চব্বিশ গুরুর মধ্যে একজন করেছিল। চিলের মুখে মাছ ছিল, তাই হাজার কাক তাকে ঘিরে ফেললে। যেদিকেই চিল মাছ মুখে নিয়ে যায় সেদিকে কাকগুলো পেছনে পেছনে কা কা করতে করতে যায়। যখনই চিলের মুখ থেকে মাছটা আপনি হঠাৎ পড়ে গেল, তখন যত কাক ছিল সবাই মাছের দিকে গেল, চিলের দিকে আর কেউ গেল না। মাছ অর্থাৎ ভোগের বস্তু, কাকগুলো হলো ভাবনা চিন্তা। যেখানে ভোগ সেখানেই তো যত ভাবনা আর চিন্তা। ভোগ ত্যাগ হয়ে গেলে তখনই তো শান্তি।
আর এই শান্তি ও আনন্দ লাভের জন্য এবং ইচ্ছে পূরণের জন্যে সবথেকে বেশি যা দরকার তা হলো আপনার সংকল্প। সংকল্প হলো সেই রজ্জু যা আপনার মনকে বেঁধে রাখে, দিকভ্রষ্ট হতে দেয় না কখনো। পথে যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, সমস্ত কিছুকে অতিক্রম করার শক্তি এবং সাহস দেয় আপনাকে, আর যার পরিণতি হলো আপনার ইচ্ছে পূরণ। ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।